মানে সৌমিত্র বলছে আমাদেরকে ঠোঙা দেয়নি, এটা কিন্তু খুব আফসোস।
আমাদের ঠোঙা দিয়েছে এরকম কাগজে।
ঠিক আছে, কিন্তু আমাকে আবার শালপাতা থালা ঠোঙা দিয়েছে। সাহেব রাগ হচ্ছে নাকি এটা থেকে?
না, আমার কোনো রাগ নাই।
রাগ নাই তো?
না,
আমার তো রাগ নাই, আমার তো আনন্দ।
না, রাগ নয়, এটা একটা সঞ্জয় প্রতি ভালোবাসা।
ঠিক আছে, বিরাট ভালোবাসা, সত্যি খুব ভালো জিনিস, এত সুন্দর জিনিস।
হ্যাঁ।
শালপাতা তো মানে দেখাই যায় না, বিলুপ্তির পথে। এখন তো কাগজ পলিথিনের যুগ, সেজন্য। এই মুহূর্তে আছি চণ্ডীপুরের মোড়। আমি সৌমিত্র এবং সাহেব এসেছি চপ মুড়ি কিনতে, খেতে। বাঙালি মানে তো খাদ্যরসিক বাঙালি। আর গেঁড়ার সেই বিখ্যাত গেঁড়া অর্থাৎ অনুপ, যাকে সবাই গেঁড়া বলেই ডাকে, প্রসেনজিৎ টি স্টল, চপ, মুড়ি, ঘুগনি সব কিছুই একই ছাদের তলায়। এই সন্ধ্যাবেলায় সৌমিত্র, আমি এবং সাহেব ঘুরতে ঘুরতে এসে পৌঁছে গেলুম ভালো কিছু খাবারের সন্ধানে। গেঁড়া কিন্তু খুব ব্যস্ত আছে।
গরমে রেগে যাচ্ছে।
সাহেব কিছু বলো।
আজকে হঠাৎ আমার ছুটি ছিল, আজকে আকাশটা একটু গন্ডগোল করছিল, তো যাই হোক আমি দোকান খুলতে পারিনি। তো আজকে একটু ভাবলাম তিনজনে মিলে একটু বেড়াতে যাব। তো সঞ্জয় দা, আমি আর সৌমিত্র দা বেরিয়ে পড়লাম।
দোকানের নামটা কিন্তু আমি বলেছিলাম, কিন্তু
হ্যাঁ, তো এই মুহূর্তে আছি চণ্ডীপুর গেঁড়া কাকার দোকানে।
তো সত্যি বলতে কি এত সুন্দর চপ ভাজা হচ্ছে, গন্ধে মানে আমার জিভে জল চলে আসছে।
সেন্টটা বিশাল ছাড়ছে, তবুও ভাজা পুরো কমপ্লিট হয়নি।
তবুও কিন্তু ভাজা এখনো সম্পূর্ণ হয়নি। গেঁড়া অর্থাৎ ওরফে অনুপ খুব ব্যস্ত, প্রচুর চপ, বড় একটি কড়া। এই সন্ধ্যাবেলায় খরিদ্দার কিন্তু উপচে পড়ছে, চারদিকে ভিড়, চতুর্দিক থেকে সবাই ছুটে এসেছে। অনুপ প্রথম জীবনে অনেক সংগ্রাম করেছে, এখনও করছে, কালঘাম ছুটে যাচ্ছে। টেলারিংয়ের খুব ভালো মিস্ত্রি এবং চার চাকা ছ চাকা গাড়ি ড্রাইভার। তো জীবন যুদ্ধের লড়াইয়ে এই চণ্ডীপুর মোড় এখন অনুপই যেন মাতিয়ে দিচ্ছে, আর সেই মাতানো দেখতেই আমরা এসেছি। অনুপ, গরম কেমন লাগছে?
গরম তো ভালোই আছে।
কষ্ট হচ্ছে তো না আনন্দ হচ্ছে এত লোকজন দেখে?
হ্যাঁ, লোকজন দেখে তো একটু আনন্দ হবেই, আসছে সবাই দূর থেকে।
অনুপ খুব মিলুক মিশুকে, সবসময় মুখে হাসি এবং সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, যার জন্যেই এত খরিদ্দার চতুর্দিক থেকে ওর দোকানে ছুটে আসে। চা, কোল্ড ড্রিঙ্কস, চপ, মুড়ি, ঘুগনি, বেগুনি সমস্ত কিছু একই ছাদের তলায়। অর্থাৎ অহল্যাবাই রোড যেটা আছে, সেই অহল্যাবাই রোডের বেঙ্গাই থেকে পেরিয়ে এসে খাঁদিঘির মধ্যস্থল চণ্ডীপুর মোড়, Prosenjit tiffin house, Prosenjit tea house এবং পল্লবী কোল্ড ড্রিঙ্কস একই ছাদের তলায়। অর্থাৎ এই যে মূল রাস্তা অহল্যাবাই রোড, গাড়ি যাচ্ছে।
মেন হচ্ছে মেন হচ্ছে ওই ছেলেটা অসুখ করে।
আর সৌমিত তো খুব ব্যস্ত মানুষ, ওকেও কিন্তু ধরে নিয়ে এসেছি। কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু ওই গেরাতে আছে না, ওই ছেলেটার প্রচুর পরিশ্রম করে। মানে আমি এখানে আমি আসি দেখি, মানে ওই ছেলেটা সব কাজ এত সুন্দর করে চিন্তা করে বাইরে সব ছাকা থেকে দিয়া সবার সঙ্গে ভালো ব্যবহার, হিসাবপত্র সবটা কিন্তু ওই মেনটেন করে।
প্রচুর পরিশ্রম করে না?
বাচ্চা ছেলে একটা, সবটা কিন্তু করে, মানে একা দোকানটা পুরো সামলায় কিন্তু। মানে গেরাতে কাজ করে প্রচুর, কিন্তু দোকানটা সামলায় তো ছেলে কিন্তু। মানে কোল্ড ড্রিঙ্কস থেকে আরম্ভ করে চপ, মুড়ি, বেগুনি, বিভিন্ন রকমের বিস্কুট থেকে আরম্ভ করে চা, সিগারেট, গুটখা সবই পাওয়া যায়। এবং চণ্ডীপুর মোড়ে একটা আগে খালি ছিল, এখানে দোকান থাকেনি, কিন্তু গেরাতে দোকান করার পর না মোড়টা জমে জমাট হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু অস্বীকার করা যাবে না যে চণ্ডীপুর মোড়কে যে সৃষ্টি করেছে বা তৈরি করেছে, জাগিয়ে তোলা, সেটা কিন্তু গেঁড়ার হাত ধরেই।
মানে এখানে মানুষ আসছে না, কেউ আসতো নি। মানে ব্যাঙায়ের পর লোক যে ব্যাঙায়ের পর লোক যে লোক যে খাদিকে দাঁড়াতো, কিন্তু এখন চণ্ডীপুর মোড়ে টপেজ করে খাদিকে বা খাটুল যায়।
তো অসম্ভব সুন্দর এই স্বর্ণালী সন্ধ্যা। যে কথা সৌমিত্র বলছিল যে ভাইপোর কথা, ভাইপো খুব মিষ্টি এবং মৃদু স্বভাবের। তো ভাইপোকে পেয়েছি, একটু ছোট্ট করে সাক্ষাৎ নিয়ে নেবো। ভাইপো, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আমি একেবারে ঘুরতে ঘুরতে দোকানের অন্দরমহলে প্রবেশ করেছি বিনা অনুমতিতে। তো ভাইপোকে সামনে পেয়েছি, যার কথা সৌমিত্র এইমাত্র বলছিল। তো এখানেতে দাদুও রয়েছে, অর্থাৎ তিন পুরুষ, দাদু, বাবা এবং নাতি, তিন পুরুষ এক কাছেই রয়েছে। ঠিক আছে, সবে মিলিয়ে মহাপুরুষ। মহাপুরুষ বললাম কেন না, গেঁড়া অর্থাৎ অনুপের বাবা একজন সত্যিকারের হরিনাম গাহক। এই বয়সেও কিন্তু সৎ পথে পরিশ্রম করে, মেহনত করে কিন্তু জীবনযাপন করে, অর্থাৎ সততাই তাদের মূল ধর্ম জীবনের। ও ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বলছি এই বয়সে এত পরিশ্রম, এটা তো খুব কষ্টের। তো করতে করতে একেবারে অনুপ তথা গেঁড়ার কাছে এসে পৌঁছে গেছি। ভাইপোকে খুব চাপের মধ্যে আছে, বেশি বিরক্ত করব না। তো ভাইপো, এত গরমে কেমন লাগছে? মুখে হাসি কিন্তু ভাইপোর, কারণ কথায় আছে খরিদ্দার লক্ষ্মী, বেজার বিরক্ত নাই, সবাই একভাবে হাতে হাত মিলিয়ে পরিশ্রম করে যাচ্ছে। এই যে সুন্দর চপ, বড় বড় চপ এবং মুড়ি, কাঁচা লঙ্কা সব কিছু, সাথে আবার কাঁচা পেঁয়াজ, অপূর্ব সুন্দর লাগছে।
পেঁয়াজ আছে, আর বেগুনি হচ্ছে।
তো এত ভালো লাগছে খেতে, যার কথা বলতে ইচ্ছা করছে না, মানে খেতে ইচ্ছা করছে। আপনারা সকলে আসবেন অনুপের এই দোকানে। সকলকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে আমি সঞ্জয় দেব সাদর আমন্ত্রণ।
আমি মুড়ি খাওয়াতে দিয়ে একটু। সঞ্জয় দা,
এটা কিন্তু নতুন ধরনের সিস্টেম,
এটা কি
এটা তো একটা ঠোঙা,
সকাল হয় পাতা
তো মানে পাতা ঠোঙা আর কি, শাল পাতার ঠোঙা, যেটা বিলুপ্তির পথে, কিন্তু অনুপ সেটাকে ধরে রেখেছে, অর্থাৎ গেঁড়া। খুব সুন্দর একটা জিনিস, মানে শালপাতা সচরাচর দেখা যায় না, এখন তো পলিথিনের যুগ।
আমাদের দেয় না, সঞ্জয় দা ভিডিও করতে বলে সঞ্জয় দিয়েছে,
তো আবার সৌমিত্র বলছে আমাদের দেয়নি, সঞ্জয় দা ভিডিও করছে বলে সঞ্জয় দাকে দিয়েছে, ঠোঙা দিয়েছে, ভিডিও করছি বলে।
মানে সঞ্জয় দা ভিডিও করতে বলে সঞ্জয় দিচ্ছে। মানে শাল পাতা ঠোঙা দিয়েছে,
মানে সৌমিত্র বলছে আমাদেরকে ঠোঙা দেয়নি, এটা কিন্তু খুব আফসোস,
আমাদের ঠোঙা দিয়েছে এরকম কাগজে।
ঠিক আছে, কিন্তু আমাকে আবার শালপাতা থালা ঠোঙা দিয়েছে। সাহেব রাগ হচ্ছে নাকি এটা থেকে?
না, আমার কোনো রাগ নাই।
রাগ নাই তো?
না।
আমার তো রাগ নাই, আমার তো আনন্দ, ঠিক আছে,
না রাগ নয়, এটা সঞ্জয় দার প্রতি ভালোবাসা।
হ্যাঁ।
বিরাট ভালোবাসা, সত্যি খুব ভালো জিনিস, এত সুন্দর জিনিস। শালপাতা তো মানে দেখাই যায় না, বিলুপ্তির পথে, এখন তো কাগজ পলিথিনের যুগ, সেজন্য এটা খুব ভালো লাগছে।
দাদারা খাচ্ছেন, জিজ্ঞেস করে কেমন লাগছে সেটা।
দাদা ভাইয়েরা খাওয়া দাওয়া করছে শালপাতার ঠোঙাতে, এবং অনুপ চরম ব্যস্ততার মধ্যে আছে। দাদা ভাই বাড়ি কোথায় আপনাদের?
তাদরা মোড়, তাদরা মোড়।
হ্যাঁ, চাতরা মোড়। কেমন লাগছে মুড়ি শালপাতার ঠোঙাতে? হ্যাঁ, বরাবর এখানেই খাই, খুব ভালো লাগছে শালপাতার ঠোঙাতে মুড়ি, তো খুব আনন্দের বিষয়। তো সৌমিত্র বোধহয় আবার চপ নেবে, একটু সৌমিত্রকে ফলো করি।
কি না জল দিতে হবে, জল
সৌমিত্র কি আবার চপ নিচ্ছ? জল, সৌমিত্র জল নিচ্ছে, যদিও নিত আমি ভয় খাইয়ে দিয়েছি, মনে হচ্ছে ও নিল না।
না না, যখন যখন আমি পড়াশোনা করতাম না, যখন যখন আমি পড়াশোনা করতাম না, আমি একটা বন্ধু ছিল, মোটামুটি যেখানে যেতাম না ঝুড়িতে চপ থাকতে চুক্তি করে নিতাম, চল্লিশ পঞ্চাশ গায়ে থাকুক আর ঘুম হচ্ছে হাঁড়িতে শুনতাম।
তোমার লজ্জা করতে হবে না, তুমি নাও যদি। হ্যাঁ,
কিন্তু সেই বয়স আর নাই তো, এখন তো বয়স বয়স বাড়ছে না।
বয়স বাড়ছে সত্যি, চারের ঘরে আমরা পৌঁছে গেছি। তো প্রচুর পরিশ্রম, গেঁড়াও আমাদের সমবয়সী প্রচুর পরিশ্রম করে, ঠিক আছে। তো এখানে কোনো পেঁয়াজ রসুন নাই, সম্পূর্ণ নিরামিষ বলছে।
বলছি পাঁচটা বাইরে বাড়ি নিয়ে যাবো, পাঁচটা বাইরে বাড়ি নিয়ে যাবো, পাঁচটা বাইরে বাড়ি নিয়ে যাবো, পাঁচটা দিয়ে দাও।
এই চপ সম্পূর্ণ নিরামিষ চপ। অনুপ যেটা বলছে যে সম্পূর্ণ নিরামিষ চপ, এটাও কিন্তু একটা বিরাট উল্লেখযোগ্য ব্যাপার। এত সুন্দর সুস্বাদু খাবার এবং সেটা নিরামিষ।
এবং অন্যান্য জায়গার থেকে মানে প্রিয় কাস্টমার বলছে খুব কম পয়সায় এবং খুব সহানুভূতি দিয়ে দেওয়া হয়।
দাদারা বলছেন।
এই মুহূর্তে আরেকজনকে পেয়েছি, সৌমেনকে। সৌমেন কোথায় যাবে? সৌমেনও কিন্তু চপ নিতে এসছে। কালীমাতা ফিলিং স্টেশনের একজন আমাদের সবার পরিচিত স্টাফ। হ্যাঁ, তো ওই দিক থেকে এত দূরে আসতে হবে কেন? ভালো গেঁড়ার চপ কিন্তু সবাই ভালোবাসে, তাই আপনাদেরও বলছি সবাই চলে আসুন।